হবে লম্বা, কিন্তু ইমাম যদি তেলাওয়াত লম্বা করে পিছন থেকে আবার লোকমা দেয়, আছে না নাই? হুজুর এতক্ষণও চলে, আমার দোকান তো শেষ হয়ে গেল, আছে না নাই? আচ্ছা, যার নামাজ যত লম্বা হবে তার মহাব্বত তত বেশি হয়ে যাবে। তবে হ্যাঁ, ফজর নামাজ লম্বা হয়, এশার নামাজ লম্বা হয়, মাগরিবের নামাজ আমার নবীজি সূরা ফিল দিয়ে পড়েছেন, সূরা কুরাইশ দিয়ে পড়েছেন, সূরা নাস দিয়ে পড়েছেন, ছোট্ট ছোট্ট সূরা দিয়ে। কারণ মাগরিবের সময় ব্যস্ততা আছে না নাই? আসরের সময় ব্যস্ততা আছে না নাই? আছে। কিন্তু ফজর নামাজ এবং এশার নামাজটা খুব দামি নামাজ, লম্বা নামাজ, ঘুম থেকে উঠেই নামাজ, আবার ঘুমের দিকে যেতে নামাজ। এই দুইটা নামাজ যারা জামাতের সঙ্গে হবে, আল্লাহ রাসূল বলেছেন গোটা রাত নফল নামাজ দাঁড়ায়া দাঁড়ায়া পড়লে যে সওয়াব, তার সমান সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবেন। তাহলে গোটা রাত নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াবটা পাবো আমরা ফজর নামাজ এবং এশার নামাজ জামাত আদায় করলে পরে। নামাজ আমরা কেউ ছেড়ে দেব না, নামাজ অত্যন্ত মনোযোগের সঙ্গে আদায় করতে হবে। নবীজি জিহাদের গুরুত্ব দিয়েছেন, জিহাদ তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু জিহাদের ময়দান থেকে সাহাবীরা যখন ফিরে এসেছেন সেই সময় নামাজের খবরটা আগে নিয়েছেন, নামাজ ঠিক মতো হয়েছে কিনা। আমার ভাইয়েরা, নবীজির জীবনের সবচাইতে একটা কঠিন যুদ্ধ ছিল, যে যুদ্ধে রাসূল নিজে অংশগ্রহণ করেন নাই, কিন্তু সাহাবীরা সেখানে অংশগ্রহণ করলেও রাসূল প্রচুর কেঁদেছেন সেই যুদ্ধের ময়দানের সাহাবীদের জন্য, চোখের পানি ফেলে ফেলে কেঁদেছেন। মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন তিনি রাষ্ট্র গঠন করলেন, সেই সময় রোমান সৈন্যরা রাসূলের এই রাষ্ট্রকে তছনছ করে দেওয়ার জন্য, রাসূলের এই দাওয়াতে দিনকে স্তব্ধ করে দেওয়ার জন্য ওই রোমানরা করলো কি, মদিনা থেকে বেশ দূরে মুতার প্রান্তরে লক্ষাধিক সৈন্য নিয়ে এক জায়গায় হাজির হয়ে গেল। নবীর কানে সংবাদ চলে গেল। রাসূল শোনা মাত্রই বললেন, সাহাবীরা শোনো, মুতার যুদ্ধের ডাক এসেছে, যুদ্ধে যেতে হবে, তবে আমি সেই যুদ্ধে যাব না। কে কে যুদ্ধে যেতে রাজি আছো? একযোগে 3000 সাহাবী রাসূলের সামনে বলছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, অর্ডার দিবেন সঙ্গে সঙ্গে আমরা ঝাঁপিয়ে পড়বো। জোরে কোন সুবহানাল্লাহ। 3000 সৈন্য সামনে হাজির। রাসূল বলেন, যেহেতু আমি যুদ্ধে যাচ্ছি না, সেনাপতি সিলেকশনের বিষয় আছে, সেনাপতি নিযুক্ত করব আমি। এবার তিনি বলছেন, জায়েদ এই দিকে আসো, রসুলের পালক পুত্র, বলি আলহামদুলিল্লাহ। জায়েদ বিন হারিস তুমি এইদিকে আসো। চলে আসলেন, সামনে দাঁড়ালেন। জাফর আমার চাচাতো ভাই তুমি আসো, দাঁড়ালেন। আমার সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা এইদিকে আসো, তাল হিনা এইদিকে আসো, দাঁড়ায়া দিলেন। তিনজনকে দাঁড়ায়া দিয়ে সাহাবে কেরামকে বলছেন, শোনো, আমার পালক পুত্র জায়েদ হলো এক নম্বর সেনাপতি, সে যদি শহীদ হয়ে যায় আমার চাচাতো ভাই জাফর হবে দ্বিতীয় সেনাপতি, সেও যদি শহীদ হয়ে যায় তৃতীয় নম্বর সেনাপতি হবে আমার আব্দুল্লাহ বিন রাওহা।
এও যদি শহীদ হয়ে যায় তোমাদের মধ্যে একজন তোমার সেনাপতি নিযুক্ত করে নিবা। এই কথা শোনা মাত্রই ওই তিনজনের বুঝতে দেরি হলো না যে আমরা শহীদ হয়ে যাব। তিনজনের মুখে হাসির ঝিলিক, মৃত্যুর সংবাদ পেয়েছেন, তারা হাসি পেয়েছে, তাদের মধ্যে আনন্দ, তারা পুলকিত হয়েছেন। কিন্তু মুনাফিকরা পেছন দিক থেকে হঠাৎ করে সে বলছে, জায়েদ যুদ্ধে যাও না, তুমি কিন্তু মারা যাবা। জাফর তুমি যাও না যুদ্ধে, তুমি মারা যাবা। আব্দুল্লাহ বিন রাওহা তুমি যাও না, তুমি কিন্তু মারা যাবা। এই তিনজন মুনাফিকদের কথার উত্তর দিতে নিয়ে বলছে, মুনাফিকের বাচ্চারা শোন, মরার জন্যই তো যুদ্ধে হাজির হব। জোরে কোন সুবহানাল্লাহ। এখনো সেই মুনাফিক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মুনাফিকদের জিকির আজগার কম না বেশি? জিকির বেশি করে, প্রথম কাতারে নামাজ পড়ে, যায় নামাজ ফালায়, চেহারা জিব্রাইলের মতো, আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই তিনজন সেনাপতি নবীর সামনে দাঁড়িয়ে আছেন, রসুল কাঁদতেছেন, রসুলের চোখ দিয়ে পানি পড়তেছে, কিন্তু তিনজন হাসে। রসুল বলছেন, জায়েদ, তোকে ছোট থেকে আমি বড় করেছি, জায়েদ তোকে আমার খাদিজা উপহার দিয়েছে, ও জায়েদ তুমি যাও তোমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যাব না আমি। কেন যাবে না? আমার যাওয়ার সময় নাই, আমার যুদ্ধে যেতে হবে, নাকের মধ্যে জান্নাতের গন্ধ পাচ্ছি। যেরকম সুবহানাল্লাহ। রাসূল বলছেন, না, একটু বিদায় নিয়ে আসো। বাড়িতে চলে গেলেন, বিদায় নিয়ে আসলেন। জাফর বিন আবু তালিবকে বলা হলো, জাফর, কয়েকদিন আগে তুমি আবিসিনিয়া থেকে এসেছো, পরিবারকে সময় দিতে পারো নাই, যাও তুমি তোমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। হুজুর আপনি যখন বললেন আমি যাচ্ছি, দরজার সামনে দাঁড়ায় থেকে দরজায় কড়া নাড়লেন, দরজা খুলে গেল। স্বাভাবিকভাবে মুসকে মুসকে হাসি দিচ্ছেন। সন্তান দুইটো দুই উরুতে রেখে গল্প করতে করতে স্ত্রীকে আসতে ডেকে নিয়ে বলছে, স্ত্রী তুমি আজকে আমার জন্য এমন দোয়া করবে যেন আমি আর বাড়িতে না ফিরি। যেরকম সুবহানাল্লাহ। কেন আমি আপনার জন্য এমন দোয়া করব? কেন এই দোয়াই তোমাকে করতে হবে? কারণ তুমি এর উল্টা দোয়া করলে সেই দোয়া কবুল হবে না। আমি নিশ্চিত আমি শহীদ হয়ে যাব, আমি নাকের মধ্যে জান্নাতের গন্ধ পাচ্ছি। সঙ্গে সঙ্গে স্ত্রী বলছেন, স্বামী গো, আমি আপনাকে এই মুহূর্তেই দোয়া করব না, কারণ এই সন্তান দুইটা এতিম হয়ে যাবে। আমি আপনার জন্য দোয়া করি, যুদ্ধে যান, তবে গাজী হয়ে ফিরে আসেন। জাফর বিন আবু তালিবের চেহারা লাল হয়ে গেল, তরবারি কোষ মুক্ত করলেন, স্ত্রীর নরম হাত এক হাতে টেনে ধরলেন, তরবারির উল্টা দিক দিয়ে স্ত্রীর হাতে আঘাত করলেন আর বলেন, স্ত্রী হাত কাটলো নাকি না? কেন কাটলো না? উল্টা দিয়ে আঘাত করেছেন। আমার স্বামী গো, আপনি আমাকে এরকম করে কি বোঝাচ্ছেন? জাফর আবু তালেব বলছেন, উল্টা দিয়া তরবারির আঘাত করলে যেমন রক্ত বের হয় না, হাত কাটে না, আজকে তুমি আমার জন্য যতই দোয়া করো সমস্ত দোয়াগুলো উল্টা, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ আমি জান্নাতের দৃশ্যগুলো আমি দুনিয়াতে দেখে দেখে দুনিয়াতে বসে দেখতে পাচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ।
এই কথা বললেন, সন্তান দুইটাকে আস্তে করে রেখে দিয়া দরজার দিকে আসলেন, একটা দৌড় মারলেন। পেছন দিক থেকে সন্তান দুইটা আব্বা আব্বা বলে চিৎকার করে ডাকে। একটা বারের জন্য তিনি সন্তানের দিকে ফিরে তাকান নাই। সন্তানদের রেখে গেছেন কার ভরসায়? আসতে বলবেন না, কার ভরসায়? আর আমি আপনি মাঝে মাঝে কই, এগুলো দেখবে কে? কে দেখবে? কে দেখবে? এই কথা বলা হচ্ছে ইমান বিরুদ্ধ কাজ, ঠিক কিনা? চলে গেলেন আব্দুল্লাহ বিন রাওহা, নতুন বিয়ে করেছেন দুপুরবেলা, দুপুরবেলা বিয়ে হয়েছে, সন্ধ্যাবেলায় জিহাদের ডাক এসেছে, রাত্রিবেলা তার বাসর। বলছেন, হুজুর কি করব? যাও বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। বাড়িতে আসলেন, দরজায় ঢুকলেন না, দরজার পিছনের দিকের শিকলটা লাগায়, বাইরের দিকের শিকলটা লাগায় দিলেন। ভিতরে নতুন স্ত্রী, হাতে তার রং লাগানো নতুন স্ত্রী ভিতরে। এমন সময় তিনি বলছেন, আমার স্ত্রী দরজা খুলে তুমি খুলতে পারবা না, পিছন দিকে দরজা আমি শিকল লাগায় দিয়েছি, তুমি আমাকে দেখতে পাবে না, আমিও তোমাকে দেখতে পাবো না, আমাকে আজকে চিরদিনের মতো বিদায় দিয়ে দাও, কারণ নাকের মধ্যে আমি জান্নাতের ঘ্রাণ পেতেছি। স্ত্রী বলছে, স্বামী যুদ্ধে যাবেন না কেন? আমি আপনাকে আটকাবো না, আমি আপনার কাছে প্রেম নিবেদন করব না, প্রেমের কোনো আপনার সামনে আমার নাই, কিন্তু একটা বার আমার মায়া, আমার চক্ষু দিয়ে আপনার মায়াবী চেহারা দেখে নেই, যেন হাসরের ময়দানে অসংখ্য লোকের মাঝ থেকে যেন আমি আপনাকে আমার স্বামী হিসেবে চিনতে পারি, এই জন্য আমি একটা নজর দেখতে চাই। এবার স্বামী বলছেন, আমার স্ত্রী, আমি যদি তোমার জীবনের একমাত্র স্বামী হিসেবে যদি থাকতে পারি, তোমার জীবনে যদি আর কোনো বিয়ে না হয়, আমার তোমার পরিচয় করে নেবার দায়িত্ব আমার আল্লাহ নিজে গ্রহণ করে নেবেন। যেরকম সুবহানাল্লাহ। দেখাও করলেন না। কি ত্যাগ তাদের ছিল, কি পরীক্ষা, কি কোরবান তাদের মধ্যে ছিল। এই তিনজন সাহাবী চলে গেছেন যুদ্ধের প্রান্তরে। তৎকালীন গোটা দুনিয়ার পরাশক্তি রোমান সৈন্য, 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে 3000 সৈন্য নিয়ে যখন মুতার প্রান্তর হাজির হয়ে গেলেন, যুদ্ধ শুরু হয়ে গেল। প্রথম সেনাপতি যায়েদ বিন হারিস দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। আমার নবীজি সংবাদ পেলেন, যায়েদ বিন হারিসের বাড়িতে চলে গেলেন। সন্তান ওসামাকে কোলের মধ্যে নিলেন। ওসামাকে কোলের মধ্যে নিয়ে আমার নবীজি কাঁদতেছেন। ভিতর থেকে যায়েদ বিন হারিসের স্ত্রী বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি কাঁদেন কেন? আমার স্বামীর কি হয়েছে? রাসূল বলছেন, ও ওসামার মা, আমার কলিজার টুকরা পালক পুত্র জান্নাতের পাখা নিয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়াতেছে। আমার নবীজি কাঁদলেন। জাফর ইবনে আবি তালিবের মৃত্যুর সংবাদ চলে এলো। রাসূল তার জন্য দোয়া করলেন, শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন। এরপরে 3 নম্বর আব্দুল্লাহ বিন রাওহার পরিবার, আব্দুল্লাহ বিন রাওহা দুনিয়া থেকে বিদায় নিলেন। এই তিনজন বিদায় নেওয়ার পরে আমার নবীজি বলে দিয়েছিলেন, তোমাদের মধ্য থেকে একজন সেনাপতি নিযুক্ত করবে। এমন একজন ব্যক্তিকে সেনাপতি বানানো হলো যার কোনো যুদ্ধে পরাজয় নাই।
খালিদ সাইফুল্লাহ, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়ে নিলেন। কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়ে 3000 সৈন্যকে কয়েকটা ভাগে ভাগ করলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের এক পর্যায়ে দেখা গেল মুসলমানদের বিজয় নিশ্চিত হয়ে গেছে। বিজয়ী বেশে মোতার প্রান্তর থেকে 3000 সৈন্য 1 লক্ষ সৈন্যকে পরাজিত করে শক্তি দিয়া, অস্ত্র দিয়া না ইমান দিয়া? আসতে কবেন না, কি দিয়া? ইমান দিয়া। আজকে কি মুসলমানদের বিজয় হবে শক্তি দিয়া নাকি? শক্তি দিয়া না, ইমান দিয়া। কি দিয়া? ইমান দিয়া। সেই ইমানের বলে বলিয়ান হয়ে বিজয়ের পতাকা ছিনিয়ে এনে নবীর সামনে হাজির হলেন। নবীর সামনে হাজির হওয়া মাত্রই রাসূল সাহাবা কেরামের এই বিজয়ের সংবাদটা আগে শুনলেন না। আগে বলেন সাহাবীরা যুদ্ধে চলে গেছে তো ভালো কথা, নামাজটাও ঠিক মতো আদায় হয়েছে কিনা? জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের দরকার আছে? আসতে বলবেন না আছে? হাত একটু উঠে দেখেন তো দেখি, জীবনে আর নামাজ ছেড়ে দেব না। বলি ইয়া আল্লাহ, হাত ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত যথাসময়ে জামাতের সাথে আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। কষ্ট পাচ্ছেন? বলি আলহামদুলিল্লাহ। 5টা কাজ, একটা হলো, নাম্বার 2 হচ্ছে ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। নাম্বার 2 হলো, ও বান্দা তুমি কি করবি? পার্থিব সৌন্দর্য আকৃষ্ট ব্যক্তির তুমি অনুসরণ করবে না, চাকচিক্যময় ব্যক্তির তুমি অনুসরণ করবে না যারা দুনিয়ামুখী। দেখবেন যখন নির্বাচন চলে আসে শুধু পোস্টার দিয়ে সব এলাকা সাফা, আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যার ভিতরে দুনিয়ার গন্ধ পাওয়া যাবে তার তুমি অনুসরণ করবে না। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহু ওয়া লা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। তোমরা তাদের অনুসরণ করবে না। তোমার বন্ধু তারাই হবে যাকে দেখলে নবীর কথা মনে হয়, আখিরাতের কথা মনে হয়। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধু বানাবো খারাপ না ভালো? খারাপ না ভালো? আমার সঙ্গী হবে খারাপ না ভালো? ভালো হবে আমার বন্ধু।
খারাপকে দাওয়াত দেব, বন্ধু বানায় নেব, দাওয়াতে সে সাড়া দিলে পরে তাকে আমি বন্ধু বানায় কাছে টানার চেষ্টা করব। আবার ভুল বুঝবো না, খারাপকে খারাপ বলে তাকে দূরে ঠেলে দেওয়া যাবে না। নাম্বার 3 হলো সময় কম। নাম্বার 3 হলো আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি আরেকটা কাজ করবেন, একটা হচ্ছে ওয়াতলু, আপনি তেলাওয়াত করবেন, ওয়াসবির নাফসাকে, নিজের নফসকে নিয়ন্ত্রণ করবেন। পার্থিব স্বার্থে যারা চাকচিক্যময় জীবন গ্রহণ করবে তাদের থেকে আপনি নিজেকে কন্ট্রোল করবেন, নিয়ন্ত্রণ করবেন। এখানে অসবির মানে নিয়ন্ত্রণ করা বোঝানো হয়েছে, ধৈর্য ধরতে বলা হয়েছে। নাম্বার 3 হলো ওয়াকুল, আপনি বলবেন, যে কথাটা বলবেন হক না বাতিল? বলেন বলেন, হক না বাতিল? হক শব্দটা আরবি, আমরা হকটা বাংলা তো বুঝি, বাতিলটা শব্দ আরবি, কিন্তু বাতিল মানে কি? খারাপ। বাতিল মানে কি? খারাপ। আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, রাসূলকে আল্লাহ তাআলা বলছেন আপনি হক কথা বলবেন, হক থেকে নিজেকে কখনো গুটিয়ে রাখবেন না, হক থেকে নিজেকে কখনো দূরে নিজেকে নিয়ে যাবেন না। ঈমান আনুক আর না আনুক, আপনাকে হকের উপরে টিকে থাকতে হবে। আপনি হকের উপরে টিকে থাকেন। আল্লাহ তাআলা হকের ব্যাপার আরেক জায়গায় বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়াজ তো বেশি লাগে না, এই আয়াতটাই যথেষ্ট বান্দার ভালো হওয়ার জন্য। কি সুন্দর দাওয়াত দিচ্ছেন কে, আহ্বানটা কার মূলত বলেন? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, তোমরা ভয় করো কাকে? আল্লাহকে যদি ভয় করো তিনটা পুরস্কার তোমরা পাবে, তিনটা গুণ তোমরা অর্জন করতে পারবে। ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা, তোমরা হক বাতিলের স্পষ্ট তোমরা ধারণা বুঝতে পারবে যদি তাকওয়া থাকে তোমাদের মধ্যে। এবং ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তোমাদেরকে বেহিসাবে রিজিক দিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলছেন প্রথমে তোমরা কি করবে? আমাকে ভয় করবে। অকুলু, এবং বলবে, অকুলু কাওলান সাদীদা, হক কথা বলবে, সোজা কথা বলবে, স্ট্রেট কথা বলবে, সোজা কথা, সোজা পথে সোজা কাজ যদি করতে পারো, আল্লাহ তাআলা নিজেই ওয়াদা করছেন ইউসলিহ লাকুম আ'মালাকুম, কাজ করতে গিয়ে তোমার একটা ভুল হয়ে গেছে, আল্লাহ তাআলা সংশোধন করে দিবেন। ওয়ায়াগফির লাকুম।
যুনুবাকুম, এবং তোমার জীবনের যত পাপ রাশি সমস্ত পাপকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কার ওয়াদা? আসতে বলবেন না, কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আমার ভাইয়েরা, হক থেকে এক চুল পরিমাণ অন্য পথে পা দেওয়া যাবে না, কারণ জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জোরে বলুন আল্লাহু আকবার। আরে এই আয়াতটা পড়লে আমার কাছে খুব আনন্দ লাগে। আমার নবীজি এই আয়াতটা পড়ছিলেন আর কাবার ভিতরে ঢুকে কাবার ভিতরে রেখে দেওয়া কুরাইশদের পৌত্তলিকদের যতগুলো মূর্তি ছিল সমস্ত মূর্তিগুলো বের করে আনতেছিলেন। বেলাল ছিলেন সঙ্গে থাকা। রসুল বলছেন, বেলাল রে, এই মক্কার এই কাবার ভিতরে মূর্তিগুলো রেখে রেখে আমাকে নামাজ পড়তে হয়েছে 13 বছর। এই মক্কার 13 বছর আমি এই মক্কায় থাকাকালীন আমি নামাজ যখন আমার উপরে ফরজ হয়ে যায়, বেলাল ওই কাবার ভিতরে মূর্তিগুলো রেখে আমাকে নামাজ পড়তে হয়েছে। আজকে দিন কায়েম হয়ে গেছে, আজকে দিনটা বিজয়ী হয়ে গেছে, আজকে আল্লাহর ঘরটা সম্পূর্ণ মূর্তি মুক্ত করে ফেলে, পরিষ্কার করে ফেলে আজকে তৃপ্তি ভরে সেজদা দেব কাকে? আসতে বলবেন না কাকে? সেই মূর্তি আজও আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? হিন্দু ভাইদের মূর্তি হিন্দুরা পূজা করবেন, হিন্দু ভাইদের মূর্তিতে হিন্দু ভাইরা যাবেন, মন্দিরে যাবেন, কোনো আপত্তি নেই, কোনো বাধা নাই। এই পৃথিবীতে মুসলমান, এই পৃথিবীতে যত ধর্ম আছে একমাত্র ইসলামী সকল ধর্মের স্বাধীনতা নিশ্চিত করে দিয়েছে। মন্দির পাহারা দেবে মুসলমান, বলি আলহামদুলিল্লাহ। সংখ্যালঘু হিন্দুরা যে দেশে বসবাস করবে, সংখ্যাগরিষ্ঠ মুসলমান হলে পরে মুসলমানদের দায়িত্ব সেই মন্দিরকে পাহারা দেওয়া। জোরে বলি আল্লাহু আকবার। দ্বিতীয় খলিফা ওমরে ফারুকের শাসন আমলে কোন এক মুসলমান করছে কি, পৌত্তলিকদের মূর্তির একটা নাক কেটে ফেলে দিয়েছে, নাক ভেঙে ফেলে দিয়েছে। পৌত্তলিকদের লিডার বলল, আমরা তো জিজিয়া কর দেই, ট্যাক্স দেই, আপনার রাষ্ট্রে আমরা থাকি, কিন্তু আমাদের দেবতার যদি নিরাপত্তা যদি আপনার রাষ্ট্র যদি না দিতে পারে, আমরা কেমন করে থাকবো? ওমরে ফারুক বলেন, ঠিক আছে, আমি আসামি ধরে ফেলবো, তুমি চিন্তা করো না। আসামি ধরা গেল না, আসামি ধরাই পড়লো না। ওই এলাকার সকল মুসলমানকে ওমরে ফারুক এক জায়গায় করে ফেললেন, এক জায়গায় করে ফেলে বললেন, কে এই কাজটা করেছো বলো, আমাকে বলো, সামনে চলে আসো। সে লোকটা আসে না। ওমরে ফারুক এই এমন সময় বললেন, ও পৌত্তলিকদের লিডার, এই দিকে আসো, যেহেতু আমি আসামি খুঁজে পেলাম না, তোমাদের দেবতার নাক যেহেতু কেটে ফেলা হয়েছে, তার বিনিময়ে তোমরা আমি ওমর আমার নাকটা কেটে ফেলে দাও। আল্লাহু আকবার, আমার নাকটা কাটো। কোথায় ইসলাম আর কোথায় দুনিয়ার সমস্ত মতবাদ? আল্লাহু আকবার বলেন, আমার নাক কাটো।
যখন বলা হলো আমার নাক কাটো, তাহলে তো খলিফার নাক কাটা যায়। আসল যে আসামি দৌড় মেরে সে বলতেছে আমিরুল মুমিনিন আমিও ভাঙছি। আল্লাহু আকবার বলবেন না। সে বের হয়ে চলে আসছে। বের হয়ে আসার পর সামনে যখন আসামি হাজির, ওমর ফারুক বললেন, বলো কি করা যায়? তখন পৌত্তলিকরা এই বিচারে সন্তুষ্ট হয়ে বলল, আমিরুল মুমিনিন, আমরা বিচার পেয়ে গেছি, আমরা সন্তুষ্ট। ওমর ফারুক বললেন, রাষ্ট্রের তহবিল থেকে ঘোষণা দিলাম, ওই মূর্তি সংস্কারে যত টাকা লাগবে এই রাষ্ট্র তা বহন করবে। আল্লাহু আকবার বলবেন না? জোরে বলি আল্লাহু আকবার। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। অন্য ধর্মের লোক স্বাধীনতা নিয়ে তাদের ধর্ম পালন করবে, কিন্তু অন্য ধর্মের অনুষ্ঠানে মুসলমান অন্য ধর্মের অনুষ্ঠানে কখনো যেতে পারে? আসতে কোন কেন? আসতে কোন কেন? যেতে পারে? এটা কার হুকুম? আসতে কবেন না, কার হুকুম? আল্লাহর হুকুম। মূর্তি ভাঙ্গা যাবে না, তাদের মূর্তি তারা বানিয়েছে, আমরা কেন ভাঙতে যাব? মুসলমান ভাঙবে না, মুসলমান পাহারা দেবে, কিন্তু মুসলমান বানাতে পারে না। মুসলমান বানাতে পারে না, মুসলমান বানাবে না। কিন্তু মুসলমানের ঘরে ঘরে আজকে কোরআন তেলাওয়াত না, ড্রয়িং রুমে কোরআন তেলাওয়াত আছে, কোরআন শরীফ আছে, না কুত্তার ঠ্যাং বিলের ঠ্যাং আছে, কুকুরের ঠ্যাং বিলের ঠ্যাং দিয়ে রাখছে, শোকেস ভরা, এখানে মূর্তি ওখানে মূর্তি। এটা কি মুসলমানদের কাজ? আজ থেকে আমার মুসলমানদের কাজ এটা? এগুলো করা যাবে না। আল্লাহ তুমি সবাইকে শিরিক মুক্ত জীবন গড়ার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, অনেক মুসলমান আছে, হিন্দু ভাইদের দুর্গা পূজার নারিকেলের নাড়ু না খেলে ঘুম হয় না, আছে না? আসতে কয়, আছে না নাই? আচ্ছা, আমার হিন্দু ভাইরা, যারা হিন্দু ভাই তারা তো মানুষ। আমার হিন্দু ভাইরা কি আমাদের জুমার নামাজে আসে, ঈদের নামাজে আসে? তো ওরা তো ঈদের নামাজে আসে না, জুমার নামাজে আসে না। তা আপনি কি না খেয়ে থাকেন? আপনি কি জাতীয় ফকির? হ্যাঁ, আপনার কেন যেতে হবে, খেতে হবে? যে সম্পূর্ণ হারাম। আপনি যদি ওই সমস্ত অনুষ্ঠানে গিয়ে আপনার যদি চিত্ত যদি তৃপ্তি পায়, আপনার মন যদি আনন্দ পায়, ভাবতে হবে আপনার ইমান শেষ হয়ে গেছে, আপনার ইমানে ভেজাল চলে এসেছে। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সব জায়গায় ধৈর্যের পরিচয় দিতে হবে, ধৈর্যশীল হতে হবে, নিজেকে নিয়ন্ত্রণ। ধৈর্য মানে নিয়ন্ত্রণ করা। ধৈর্য মানে কি? নিয়ন্ত্রণ করা। আল্লাহ সুদকে হারাম করেছেন, সুদ খাবো না, এটা ধৈর্য। আল্লাহ জেনাকে হারাম করে দিয়েছেন, আমি জেনার কাছে যাব না, এটা ধৈর্য। আল্লাহ পরনারীকে দেখতে মানা করেছেন, আমি দেখবো না, এটা ধৈর্য।
আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, অন্তর জোড়ে দাও গো প্রভু, অন্তর জোড়ে দাও গো প্রভু ভোরের পাখির গান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ফাগুন কেড়ে নেয়া চতর আষাঢ় করে দাও, গাছে গাছালির শীতল ছায়ায় জীবন ভরে দাও আমার, জীবন ভরে দাও। আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে, আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে, পারাবারের বাউরি বাতাস আমায় করো দান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। সবাই বলুন, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম।
মারহাবা,
কেউ তো মারহাবাও করলেন না, কিছু করলেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, আর কিছু না, আর যতটুকু হয়েছে।
আরো চলবে, আরো গান।
হ্যাঁ, তুমি কত সুন্দর, আজ থেকে আরো 18 বছর আগের গান এটা। তুমি কত ও দেখেন শর্ত দেশ পুরো কবে।
তুমি কত সুন্দর কি করে বোঝাই, তুমি কত সুন্দর কি করে বোঝাই, কোনো ভাষা পাই না খোঁজে তোমার তুলনা তুমি নিজে। তুমি কত সুন্দর কি করে বোঝাই, বেকারার প্রজাপতি গোলাপের মুখে কি করে কি করে দোলায় পাখা বুক ভরা সুখে, কোন সুখে এত সুখী বুঝে আসে না যে তোমার তুলনা তুমি নিজে। তুমি কত সুন্দর কি করে বোঝাই, তুমি কত সুন্দর কি করে বোঝাই, কোনো ভাষা পাই না খোঁজে তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। মনে নাই?
মারহাবা, মারহাবা।
অনেক আগে বলছি তো, কাম সারছে, এত কি বলা যায়? আসেন আমরা দোয়া করি, অনেক রাত হয়ে গেছে।
কালেকশনটা দেন যে।
ও এখনো কি কালেকশন হবে? এই আব্দুল কুদ্দুসের এই লম্বা কালেকশনের পরে কি আমার এই কালেকশন হবে?
আবার চেয়ারম্যান সাহেব বাকি আছে।
ও।
রুমালে কালেকশন।